দেখতে পাচ্ছেন আজকেও কিন্তু আমাদের শলা চলে যাচ্ছে। প্রতিনিয়ত হচ্ছে মালগুলো চলে যায়, কিন্তু হয়তো বা ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিওগুলো দেওয়া হয় না। তো খুব কম ভিডিও দেওয়া হয়, মাঝে মাঝে আর কি আপনাদের মাঝে আসা হয়, আর বাকিগুলা কি অফলাইনে হচ্ছে মালগুলা চলে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার মাল অ্যাভারেজ রাখা রয়েছে। এখান থেকে যখন আপনাদেরকে দিব আমরা মাল, তখন কিন্তু আমরা বেছে বেছে তারপর হচ্ছে মালগুলা দেওয়ার চেষ্টা করি। আর হচ্ছে কি বর্তমানে আমাদের সঙ্গে কাজ করতেছে অনেক লোক রয়েছে যারা হচ্ছে প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে মাল নিচ্ছে। ওনাদের নিজেদের কারখানা রয়েছে, আর অনেকের রয়েছে কারখানা নাই, কারখানাতে সাপ্লাই দেয়, আমাদের কাছ থেকে নিয়ে কারখানাতে সাপ্লাই দেয় এবং তারা হচ্ছে খুচরা বিক্রি করে থাকে 2 কেজি, 500 গ্রাম, 1 কেজি এইভাবে। মানে ওই যে আপনার বাসায় ঝাড়ু তৈরি করার জন্য শুধু খিলগুলা কিনে নিয়ে যায়, মানে কাঠিগুলা কিনে নিয়ে যায়, ওই তাদেরকে হচ্ছে বিক্রি করে। তো বিভিন্নভাবে হচ্ছে এই ব্যবসাটা করা যায়, আর মাত্র 10,000 টাকা হলেই কিন্তু এই ব্যবসাটি শুরু করা যায়। তো আপনারা যারা নিতে চাচ্ছেন বাগেরহাটের যে শলা খিল তৈরি করা যে ঝাড়ু, আপনারা কল করতে পারেন। অল বাংলাদেশ কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসে দেখতে পাচ্ছেন সুন্দর করে প্যাকেজিং করে কুরিয়ারে উঠাই দিব, আপনার লোকেশনে চলে যাবে, আপনার জেলাতে চলে যাবে। আর হচ্ছে আপনি অল্প টাকা দিয়ে শুরু করতে পারবেন। আপনি যে কোনো ব্যবসা শুরু করে দিন, কারণ বেকার বসে না থেকে আপনি কিন্তু চাইলে ছোট্ট করে হলেও আপনার এলাকাতে যেটা চলে, আপনার যে শলার ব্যবসা করতে হবে শুধু সেটা না, আপনার এলাকাতে যেটা চলে, যেই ব্যবসা চলে, আপনি কিন্তু সেই ব্যবসাটি শুরু করে দিতে পারেন। আর নতুন হলে আপনার কাছে রিকোয়েস্ট, আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।